এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
লস অ্যাঞ্জেলেসে দিক পরিবর্তন করেছে দাবানল, নতুন হুমকি। ইয়েমেনে হামলার পর ইহুদি নেতাদের শিকার করার হুমকি ইসরায়েলের। দুই আহত উত্তর কোরীয় সেনাকে যুদ্ধবন্দী করার দাবি ইউক্রেনের। গভীর রাতে ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটি উন্মোচন করল ইরান। নাইজেরিয়ায় বন্দুক হামলা, সরকারি বাহিনীর 21 সদস্য নিহত। মিয়ানমারে জান্তা বাহিনীর হামলায় নিহত 40,500, বাড়িঘর ধ্বংস। জ্বলছে যুক্তরাষ্ট্র, বাড়ছে প্রাণহানি। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেসে দ্রুত ছড়িয়ে পড়তে থাকা দাবানল নিয়ন্ত্রণের বাহিরে চলে গেছে। ইতিমধ্যে দাবানলে পুড়ে গেছে বিস্তীর্ণ এলাকা। শনিবার 11 জানুয়ারি বিবিসি ও কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, এখন পর্যন্ত 21 জনের প্রাণহানির খবর পাওয়া গেছে। খবরে বলা হয়েছে, দাবানলে গতকাল পর্যন্ত 32,000 একর জমি পুড়ে ছাই হয়ে গেছে। স্থানীয় প্রশাসন 5,000 কোটি ডলারের ক্ষতির কথা জানিয়েছে। এই সংকটের মধ্যে লুটপাটের অভিযোগ 20 জনকে গ্রেফতার করেছে পুলিশ। বিবিসিকে বলেছে, ক্যালিফোর্নিয়ার দাবানলের নিয়ন্ত্রণে পানির সমস্যার বিষয়টির স্বাধীন তদন্ত চেয়েছেন সেখানকার গভর্নর। অন্যদিকে দাবানল আক্রান্ত প্যাসিফিক প্যালিসেইড ইটন এলাকায় রাত্রিকালীন কারফিউ দেয়া হয়েছে। লস অ্যাঞ্জেলেসের পুলিশ প্রধান ম্যাকডেনেল এক সংবাদ সম্মেলনে বলেছেন, শুধু অগ্নি নির্বাপন ও নিরাপত্তা সংক্রান্ত বিষয়গুলিকে অনুমতি দেয়া হবে। এছাড়া যেসব আদিবাসীরা আক্রান্ত এলাকা ছেড়ে গেছে, বিপজ্জনক পরিস্থিতির কারণে এখনই তাদের না ফেরার অনুরোধ করেছেন তিনি। একই সঙ্গে তিনি জানিয়েছেন যে পুলিশ ওইসব এলাকা থেকে কিছু ব্যক্তিকে আটক করলেও লুটপাটের জন্য কাউকে আটক করা হয়নি। বাতাস আরও তীব্র হওয়ার পূর্বাভাস থাকায় আগুন আবারও ছড়িয়ে পড়তে পারে বলেও আশঙ্কা করেছেন অনেকে। ইয়েমেনে হামলার পর ইহুদি নেতাদের শিকার করার হুমকি ইসরায়েলের। ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার জবাবে শুক্রবার ইয়েমেনে ইহুদি বিদ্রোহীদের লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে ইসরায়েল, যার মধ্যে একটি বিদ্যুৎ কেন্দ্র এবং উপকূলীয় বন্দর রয়েছে। ইসরায়েল হুঁশিয়ারি দিয়েছে, তারা এই গোষ্ঠীর নেতাদের খুঁজে বের করে শিকারে পরিণত করবে। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, কিছুক্ষণ আগে পশ্চিম উপকূল এবং অভ্যন্তরীণ ইয়েমেনে ইহুদি সরকারের সামরিক লক্ষ্যবস্তুতে যুদ্ধ বিমান হামলা চালানো হয়েছে। ইসরায়েলে ইহুদিদের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার প্রতিশোধ হিসেবে এই হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে তারা। বিবৃতিতে বলা হয়েছে, লক্ষ্যবস্তুতে হিজাত বিদ্যুৎ কেন্দ্রের সামরিক অবকাঠামো, সাইটগুলি অন্তর্ভুক্ত ছিল, যা ইহুদিদের জন্য শক্তির কেন্দ্রীয় উৎস হিসেবে কাজ করে। এটি জানিয়েছে যে তারা হুসাইদা এবং রাস ঈসা বন্দরের সামরিক অবকাঠামোতে হামলা চালিয়েছে। দুই আহত উত্তর কোরীয় সেনাকে যুদ্ধবন্দী করার দাবি ইউক্রেনের। শনিবার রাশিয়ার কুরস্ক থেকে ইউক্রেনের সেনারা দুই আহত উত্তর কোরিয়ার সৈন্যকে যুদ্ধবন্দী হিসেবে ধরে নিয়েছে। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এই তথ্য জানিয়েছেন। জেলেন্সকি জানিয়েছেন, আর দুই উত্তর কোরীয় সেনাকে প্রয়োজনীয় চিকিৎসা সহায়তা দেওয়া হচ্ছে। তারা কিয়েভে ইউক্রেনের নিরাপত্তা পরিষেবা SBU এর হেফাজতে আছেন। জেলেন্সকি বলেছেন, তিনি উত্তর কোরিয়ানদের ধরে আনার জন্য ইউক্রেনীয় প্যারাট্রুপার এবং বিশেষ অভিযান বাহিনীর সৈন্যদের প্রতি কৃতজ্ঞ। তিনি আরও বলেন, এটি কোনো সহজ কাজ ছিল না। তার দাবি, রাশিয়ান এবং উত্তর কোরিয়ার সৈন্যরা সাধারণত আহত উত্তর কোরিয়ানদের ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে উত্তর কোরিয়ার জড়িত থাকার প্রমাণ মুছে ফেলার জন্য মৃত্যুদণ্ড দেয়। টেলিগ্রাম এবং এক্সে পোস্ট করা এক বিবৃতিতে জেলেন্সকি বলেছেন যে সৈন্যরা উত্তর কোরিয়ার SBU তদন্তকারীদের সাথে কথা বলেছিল এবং তিনি ইউক্রেনের নিরাপত্তা পরিষেবাকে সাংবাদিকদের তাদের কাছে প্রবেশাধিকার দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। জেলেন্সকির দাবি, কি ঘটছে সেই সম্পর্কে বিশ্বের সত্য জানা দরকার। জেলেন্সকির দুই আহত ব্যক্তির ছবিও পোস্ট করেছেন, কিন্তু তারা উত্তর কোরিয়ান কিনা তার প্রমাণ দেননি। একটি ছবিতে মঙ্গোলিয়া সীমান্তবর্তী রাশিয়ার টাইভা অঞ্চলে ২৬ বছর বয়সী এক যুবককে রাশিয়ান সেনাবাহিনীর একটি পরিচয়পত্র দেওয়া হয়েছে। গভীর রাতে ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটি উন্মোচন করল ইরান। তীব্র আঞ্চলিক উত্তেজনার মধ্যে ভূগর্ভস্থ বিশেষ ক্ষেপণাস্ত্র ঘাঁটি উন্মোচন করেছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কোর IRGC। এই ঘাঁটিকে ক্ষেপণাস্ত্র শহর হিসেবে বর্ণনা করেছে তেহরান। শুক্রবার গভীর রাতে IRGCর প্রধান commander major general Hossein Salami এবং IRGCর মহাকাশ বাহিনীর commander brigadier general Amir Ali Hajizadeh উন্নত ইরানি প্রজেক্টাইল ধারণকারী বিস্তীর্ণ ক্ষেপণাস্ত্র ঘাঁটিটি উন্মোচন করেন। জাতীয় টিভিতে সম্প্রচারিত ভূগর্ভস্থ স্থাপনা থেকে প্রাপ্ত ফুটেজ উপস্থাপন সমিত প্রতিবেদনে বলা হয়েছে, এই ঘাঁটিতে এমাদ, কদর এবং কিয়ামের মতো উচ্চ প্রযুক্তির ক্ষেপণাস্ত্র রয়েছে, যা তরল জ্বালানিতে চলে। ক্ষেপণাস্ত্র ঘাঁটিটির অন্যান্য অংশের ৯০% নিরাপত্তার কারণে দেখানো হয়নি। ২০২৪ সালের এপ্রিল এবং অক্টোবরে ট্রু প্রমিজ ১ এবং ২ নামে সামরিক অভিযানে ইসরায়েলি সামরিক স্থাপনাগুলির বিরুদ্ধে ইরানের অত্যাশ্চর্য ক্ষেপণাস্ত্র হামলায় এই উন্নত প্রজেক্টাইলগুলি ব্যবহার করা হয়েছিল। ক্ষেপণাস্ত্র ঘাঁটিকে পাহাড়ের গভীরে সুপ্ত আগ্নেয়গিরি হিসেবে বর্ণনা করে ইরানের জাতীয় টিভি প্রতিবেদনে বলা হয়েছে, পাহাড়ের নিচে অবস্থিত আগ্নেয়গিরিটি যত তাড়াতাড়ি সম্ভব অগ্ন্যুৎপাত করতে হবে। নাইজেরিয়ায় বন্দুক হামলা, সরকারি বাহিনীর ২১ সদস্য নিহত। নাইজেরিয়ায় সশস্ত্র গ্যাংয়ের অতর্কিত বন্দুক হামলায় সরকারি মিলিশিয়া বাহিনীর অন্তত 21 জন নিহত হয়েছে। দেশটির উত্তর পশ্চিম অঞ্চলীয় কাটসিনা রাজ্যে এই ঘটনা ঘটেছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে এএফপি। কাটসিনা পুলিশের মুখপাত্র আবু বক্কর সাদিক আলিউ শুক্রবার রাতে এএফপিকে জানান, সাফানা জেলার বাউরে গ্রামে একজন মৃত সহকর্মীর পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে ফেরার পথে সরকারি মিলিশিয়ার একটি গাড়ি বহনে সশস্ত্র হামলা চালানো হয়। দুঃখজনকভাবে হামলার ফলে 21 জন গুলিতে নিহত হয়েছে বলে জানান তিনি। হামলাকারীদের গ্রেফতারের জন্য পুলিশ কাজ করে যাচ্ছে। কাটসিনা উত্তর পশ্চিম ও মধ্য নাইজেরিয়ার সেসব রাজ্যের একটি, যেখানে সশস্ত্র গ্যাংগুলো নিয়মিত গ্রামে হামলা চালিয়ে মানুষ হত্যা ও অপহরণ করে এবং বাড়িঘর পুড়িয়ে ও লুটপাট চালিয়ে আতঙ্ক ছড়ায়। এই গ্যাংগুলো জামফারা, কাটসিনা, কাদুনা ও নাইজার রাজ্যের মধ্যবর্তী বিশাল বনাঞ্চলে শিবির স্থাপনা করে অপরাধ কার্যক্রম চালিয়ে যাচ্ছে। সাম্প্রতিক বছরগুলিতে তারা শিক্ষার্থীদের দলগত অপহরণের জন্য কুখ্যাত হয়ে উঠেছে। 2023 সালে কাটসিনা রাজ্যের গভর্নর ধিক্ক উমার রাড্ডা Katsina Community Watch Corps KCWC গঠন করে, যাতে প্রায় 2000 স্বেচ্ছাসেবী অন্তর্ভুক্ত করা হয়। এদের কাজ হচ্ছে সেনাবাহিনী ও পুলিশকে গ্যাংয়ের বিরুদ্ধে লড়াইয়ে সহায়তা করা। মিয়ানমারের জান্তা বাহিনীর হামলায় নিহত 40,500, বাড়িঘর ধ্বংস। মিয়ানমারের রাখাইনের এক গ্রামে চালানো দেশটির সামরিক সরকারের বিমান হামলায় বহু মানুষ নিহত হয়েছেন বলে জানিয়েছে জাতিসংঘ।